আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, gift corner and টয়েলের পক্ষ থেকে আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আপনাদের কিছু সংসারের নিত্য নতুন টুকটাক জিনিস দেখাবো। তো আমাদের এই যে প্রথমে আমি দেখছি সিরামিক্সের একটা বাটি, এটা আমাদের অনেক বেশি প্রাইসের ছিল, এটা নতুন এসেছে আবার। সাইজটা এটা আট ইঞ্চি হবে, সাইজটা খুবই সুন্দর, একবার কারি কারি বল আর কি। এটা খুবই একবারে ডিসকাউন্ট প্রাইসে, এটা এটা প্রাইস মাঝখানে প্রাইস হয়ে গেছিলো তিনশো নব্বই টাকা, কিন্তু এটা এখন আমরা একবার হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র একশো পঞ্চাশ টাকা। মাত্র একশো পঞ্চাশ টাকায় এই বাটিটা পাচ্ছেন, মাত্র একশো পঞ্চাশ টাকায় এই বাটিটা পাচ্ছেন। এবং এই যে সেট, এই যে পাতা পাতা সহ সেট, খুব সুন্দর সেভেন পিসের ফিরনি সেট। এই সেটটা মাত্র পেয়ে যাচ্ছেন আপনারা আটশো পঞ্চাশ টাকায়, এই ফিরনি সেটটা পেয়ে যাচ্ছেন আটশো পঞ্চাশ টাকায়। এবং এই যে আপনার হইলো এই যে দেখেন হাফ প্লেট, হাফ প্লেটের কালার আছে, ব্লু কালার আছে, ইয়েলো কালার আছে এবং রেড কালার আছে, তিনটা কালার। এগুলো পেয়ে যাবেন মাত্র একশো পঞ্চাশ পঞ্চাশ টাকা করে, একশো পঞ্চাশ টাকা করে এই জিনিস, এই প্লেটগুলো আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, তারপরে আপনি এই লবণদানিটা দেখতে পারেন, এটা হলো এস এস স্টিলের এস এস এর লবণদানি, খুবই সুন্দর। এই লবণদানিটা আপনার চামচ সহ আছে, এটা কখনোই মরিচা পড়বে না। এটার দাম হলো চারশো নব্বই টাকা প্রাইস পড়বে, চারশো নব্বই টাকা প্রাইস পড়বে এস এস এর, অরিজিনাল এস এস এর। এবং এই যে টিস্যু স্ট্যান্ডটা আছে, এই দেখেন এই যে টিস্যু স্ট্যান্ডটা আছে, খুবই চমৎকার। এই টিস্যু স্ট্যান্ডটা হলো আপনার এই এইভাবে টিস্যুটা রেখে চার কোনা টিস্যু রাখা যাবে। এই টিস্যু স্ট্যান্ডটা আমাদের দোকানের প্রাইস আঠারোশো নব্বই, কিন্তু আপনার এই ভিডিও দেখে যদি নেন এটা চোদ্দোশো পঞ্চাশ টাকা পড়বে, হোলসেল প্রাইস চোদ্দোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এই যে আপনার ক্যান্ডি বক্সগুলো আছে, এগুলো প্রাইস আমরা ডিসকাউন্টে দিচ্ছি মাত্র দুইশো পঞ্চাশ করে। এগুলো চারশো টাকার মাল দুইশো পঞ্চাশ করে দিচ্ছি। হ্যাঁ, কয়েকটা কালার আছে ক্যান্ডি বক্সগুলো মাত্র দুইশো পঞ্চাশ করে, দুইশো পঞ্চাশ করে ক্যান্ডি বক্স নিতে হবে। এবং এই যে মিল্ক পট আছে, এটা মিল্ক পট মাত্র একশো পঞ্চাশ টাকা, খুব সুন্দর সিরামিকের মিল্ক পট মাত্র একশো পঞ্চাশ টাকা। এই যে একটা আছে আপনার এটা অ্যাস্ট্রে, এটা চাহে এইভাবে পুশ করলে পিস পুশ করলে ভিতরে ছাইগুলো চলে যাবে। যাদের ঘরের মধ্যে ফ্যানের মধ্যে ছাই স্ট্রে ছাই উড়ে যায় তারা এটা নিতে পারেন। এটা প্রাইস আমাদের দেওয়া আছে চারশো পঞ্চাশ, কিন্তু আপনার এই ভিডিও দেখে কিনলে মাত্র তিনশো টাকা রাখা যাবে ডিসকাউন্টে। এবং আইস ট্রে আছে খুবই সুন্দর, এই যে দেখেন সিরামিক ইয়ার গ্লাসের, ক্রিস্টাল গ্লাসের আইস ট্রে, খুবই চমৎকার। এই যে হ্যান্ডেলটা সহ, হ্যান্ডেলটা প্লাস্টিকের আর এটা কাচের। এটা এটার প্রাইস পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এই টিস্যু বক্সগুলো আমরা বর্তমান ডিসকাউন্ট দিচ্ছি মাত্র পাঁচশো টাকা করে। এগুলো ছয়শো পঞ্চাশ টাকা টিস্যু বক্স মাত্র পাঁচশো টাকা করে পেয়ে যাবেন, পাঁচশো টাকা করে টিস্যু বক্সগুলো পেয়ে যাবেন। এবং যে ট্রাভেল কিটসগুলো বড় সাইজটা আসছে আমাদের, এটা বড় সাইজ ট্রাভেল কিটস, এটাও মাত্র দুইশো পঞ্চাশ টাকায়, অনেক বড় সাইজ, অনেক বড় সাইজের ট্রাভেল কিটস মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এই যে ইসলামিক যে শোপিসটা আছে এটা, এটার দাম মাত্র একশো পঞ্চাশ টাকা, খুবই চমৎকার।
এবং যে টিস্যু স্ট্যান্ডগুলো আছে, এই টিস্যু স্ট্যান্ডগুলো খুবই সুন্দর। এগুলো হলো মেটালের টিস্যু স্ট্যান্ড, এগুলো প্রাইস পড়বে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ, দুইশো পঞ্চাশ টাকা করে টিস্যু স্ট্যান্ডগুলো প্রাইস পড়বে। এবং হ্যান্ড ওয়াশ জারগুলো নিতে পারেন, এগুলো হ্যান্ড ওয়াশ জারগুলো এগুলো ছয়শো টাকা করে পড়বে। এবং দেখেন এই যে খুব সুন্দর একটা শোপিস, এটা মিউজিক হবে, এটা প্রাইস পড়বে এক হাজার টাকা। ওই যে ঘড়ি শোপিসটা আছে, এটার প্রাইস পড়বে এক হাজার টাকা। এবং এই যে ঘ মানে খুব সুন্দর একটা ল্যাম্প এবং প্লাস ঘড়ি, এটার প্রাইস পড়বে এক হাজার টাকা। এবং এই যে কলের গান শোপিসটা, এটার প্রাইস পড়বে এক হাজার টাকা। এবং এই যে হোম সুইট হোম, খুব সুন্দর দেখেন একটা হোম সুইট হোম, এটা খোলা যাবে, হ্যাঁ, ভিতরে চাবি রাখা যাবে, বাইরেও চাবি ঝুলিয়ে রাখা যাবে। এটার প্রাইস পড়বে মাত্র আটশো টাকা। এবং এই হোম সুইট হোমটা, এটার প্রাইস পড়বে তেরোশো নব্বই টাকা। এবং তার পাশাপাশি এই যে একটা আছে সিঙ্গেল, হ্যাঁ, home sweet home sweet home, এটার প্রাইস পড়বে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এবং এই যে মেটালের একটা আপনারা ইয়া দেখেন সামুরাই শোপিস, এটা এটার প্রাইস পড়বে তিন হাজার টাকা। তারপরে এই যে দেখেন একটা মেটালের খুবই হেভি কোয়ালিটি, এটা ছাব্বিশ ইঞ্চি লম্বা, খুলেন, খুবই সুন্দর এটা, এটা শোপিস এবং এটার স্ট্যান্ড আছে, এটা ধার করে আপনারা ব্যবহারও করতে পারবেন গরু কুরবানি জবাই করার জন্য, খুবই চমৎকার। এটার প্রাইস পড়বে পাঁচ হাজার দুইশো টাকা, এটার প্রাইস পড়বে মাত্র পাঁচ হাজার দুইশো টাকা। এবং এই যে সোলার সিস্টেমগুলো আছে, হ্যাঁ, এগুলো সোলারে নড়বে, খুব সুন্দর। এগুলো প্রাইস পড়বে মাত্র একশো পঞ্চাশ টাকা করে। এই একটা মডেল আছে, এই যে দেখেন কি সুন্দর নড়তেছে এটা, এটা হলো সোলার সিস্টেম, আলো পাইলেই অটোমেটিক নড়বে। আচ্ছা, এই যে আপনার কিচেন ক্লিনারগুলো আছে, কিচেন ক্লিনারগুলো মাত্র তিনশো পঞ্চাশ টাকা কিচেন ক্লিনার। এবং এই যে আপনার ওয়াশিং মেশিনের কিটস, কেউ চাইলে নিতে পারবেন, ওয়াশিং মেশিনের কিট মাত্র দুইশো পঞ্চাশ টাকা। না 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 দেখেন। এবং ওয়েল জার আছে দুইটা মডেল, ছোট একটা বড় একটা, ছোটটা তিনশো পঞ্চাশ, বড়টা চারশো। এই যে নারকেল এরিয়া দিয়ে তৈরি করা খুব সুন্দর একটা শোপিস, এটা মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা, খুব সুন্দর। তারপরে এই যে পিতলের অ্যান্টিক অ্যান্টিক কুপি, খুব সুন্দর, মাত্র একশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন এটা হলো অ্যাস্ট্রে, এটা হলো ইগল, এই যে একটা খুব সুন্দর একটা অ্যাস্ট্রে, এবং এটা হলো লাইটও জ্বলবে অ্যাস্ট্রেটার। হ্যাঁ, এই যে এখানে চাপ দিলে দেখছেন কি সুন্দর আগুন জ্বলে লাইটটার। এটা হলো গ্যাস লাইটার উইথ অ্যাস্ট্রে, মেটালের, এটা এটা প্লাস্টিক আর হলো নিচেরটা এটা মেটালের, খুবই চমৎকার এটা। এটা প্রাইস নয়শো নব্বই টাকা, খুবই সুন্দর একটা showpiece plus cigarette ashtray এবং লাইটার এবং মেটাল। এই যে দেখেন আপনার এয়ার টাইট বয়মের জারগুলো আছে, এগুলো প্রাইস পড়বে একশো নব্বই টাকা করে, খুবই চমৎকার এয়ার টাইট বয়ম জার।
এবং এই যে পাখি শোপিসগুলো আসছে, এগুলো নতুন আসছে আমাদের, এগুলো তিনশো পঞ্চাশ করে সিরামিকের, খুবই চমৎকার পাখি শোপিস। এই যে ঘোড়া শোপিস আছে, এই যে এই ধরনের শোপিসগুলো আছে, আপনারা যেটা যাতে পছন্দ হয় আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন এবং খুব অল্প প্রাইজের মধ্যেই পাবেন এই পণ্যগুলো। তো ভিউয়ার্স, আমাদের এই পণ্যগুলো নিতে হলে আমাদের দোকানের ঠিকানা বলে দিচ্ছি। আমাদের দোকানের ঠিকানা দোকান নাম্বার জি ষোলো, eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। আমাদের phone number zero one eight three four eight zero eight six nine eight. এই নাম্বারে যোগাযোগ করে আপনি পণ্যটি সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। এবং আমাদের চ্যানেলের নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।